কি মনে করো তুমি নিজেকে? তুমি যা করবে আমি সব মেনে নেব। কেন? বড় লোকের মেয়ে বলে সাপের পাঁচ পা দেখেছো? তুমি যা ঘটিয়েছো, তুমি ভেবো না তারপরেও আমি তোমাকে মেনে নেব। আমি তোমাকে মেনে নেব না পরমা, কোনোদিন না।
মানে এখানে এসব নিয়ে এসে আদিক্ষেতা করার কি দরকার ছিল? তুমি যে কি করো আমি না বুঝতে পারি না।
ওকে অনাথ আশ্রম থেকে কুড়িয়ে নিয়ে গিয়েছিল। বৌদি, এইটা পড়লে তুমি বুঝতে পারবে ওই লোকটা ওকে দত্তক নিয়েছিল।
Signature by Himadri Mitra.
কি হলো, কি ভাবছো?
শ্রুতি প্লিজ, তুমি কি চুপ করবে? আমি তো বললাম যাবো, দুটো কথা বলে চলে আসবো, ব্যাস।
না, তোমার সব সময় বাড়াবাড়ি। এই যে এবারে এই মহিলা পরমার দজ্জাল শাশুড়ি, উনি তো অপেক্ষা করে থাকেন কখন আসবো আর চারটি কথা শোনাবে। আর এখন ওই অনাথ মেয়েটা জুটেছে, ওর সাথে এখন আমার মেয়ের তুলনা হবে। আচ্ছা, দুজনে কি সমান?
শ্রুতি, শ্রুতি প্লিজ প্লিজ, তুমি একটু থামবে, প্লিজ থামবে। আমি তো বললাম যাবো, একটু সৌজন্যমূলক সাক্ষাৎ করবো, দুটো কথা বলবো, চলে আসবো, ব্যাস।
আমার সৌজন্য করার কোনো প্রয়োজন ছিল না গো। দেখলে তোমার সাথে কথা বলতে গিয়ে আমার ফোনটা গাড়িতে ফেলে এসেছি।
ওটা পরে নিয়ে নিও।
ফোন ছাড়া আমার অসুবিধা হয়। তুমি ভেতরে যাও, আমি ফোনটা নিয়ে আসছি, যাও।
আমি কালকে অসুস্থ হয়ে এই বাড়িতে এসেছিলাম ঠিকই, কিন্তু এখন ঠিক আছি। আমি আজকেই আউট হাউসে চলে যাব।
বাবা, উদ্ধার করবে তো। না কেন আউট হাউসে চলে যাবে? মানে আউট হাউসটা কি আমাদের বাড়ির সীমানার বাইরে? নাকি তোমার পাতানো বাবা কিনেছিলেন আউট হাউসটা? হ্যাঁ, চলে যাবে।
এই তুই এভাবে বকছিস কেন? আমার মাকে একদম বকবি না তুই।
কি বললে? কি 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 বললে? কি বললে? আরেকবার বলো শুনি।
বড় মা, ওনাকে এভাবে প্লিজ।
একদম রোয়াব নিয়ে কথা বলবে না আমার সঙ্গে। কোথায় দাঁড়িয়ে কার সঙ্গে কথা বলছো সেটা মাথায় রেখে কথা বলতে বলবে।
আসলে উনি বুঝতে পারেননি বলে ফেলে।
বড় মা, তুমি প্লিজ রাগারাগি করো না, আমি আউট হাউসে গিয়েই থাকবো।
হ্যাঁ বাবা চলো তো, চলে যাই আমরা এখান থেকে, চলো।
নাটক হচ্ছে বাড়িতে, নাটক হচ্ছে। আমার না আর একদম ভালো লাগছে না।
অবশ্য আমার তো এখন হাত পা বাঁধা, আমি তো কিছু বলতেও পারবো না। কিছু বলতে বললে, তোমাকে চলে যেতে বললে তো আমার ছেলেও চলে যাবে। ঈশ্বর, যেই ছেলে তার বড় মার কথা ছাড়া ডান দিক বাদিক করতো না, সেই ছেলে এখন কথায় কথায় বিপ্লবী হয়ে ওঠে। কিছু বললে বলবে বড় মা আমি বাড়ি ছেড়ে চলে যাব।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।